বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে নিযুক্ত আন্তর্জাতিক এক আইনি সংস্থা এবং দলটির শীর্ষ নেতারা একটি সংবাদ সম্মেলন করেন। এই সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কের, মানে কুখ্যাত ভলকার তুর্কের রিপোর্টের তীব্র বিরোধিতা করা হয় এবং সেটিকে একেবারে নিরপেক্ষ নয়, একপাক্ষিক হিসাবে দাবি করা হয়। সম্মেলনের বিস্তারিত তথ্য যেটুকু জানতে পারা যাচ্ছে এবং যেটা সংবাদ মাধ্যমে সারা ভারতের প্রায় সমস্ত সংবাদ মাধ্যমেই এই খবরটা তুলে ধরা হয়েছে। প্রধান সেখানকার মূল আলোচক কারা ছিলেন এবং প্রতিনিধি দলে কারা ছিলেন সেটা একটু দেখা যাক, কারাই সংবাদ সম্মেলনে ছিলেন। প্রথম নাম ডক্টর হাসান মাহমুদ, সাবেক পররাষ্ট্রমন্ত্রী। এরপর মহিবুল মহিবুল হাসান চৌধুরী নৌফেল, তিনি সাবেক শিক্ষামন্ত্রী। নিঝুম মজুমদার, খুবই পরিচিত নাম, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র ভিত্তিক আওয়ামী লীগের বেশ কয়েকজন প্রতিনিধি সেখানে বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মঞ্চে। আলোচনার প্রধান বিষয়বস্তু কি ছিল? সম্মেলনে আইনজীবীরা কয়েকটি সুনির্দিষ্ট পয়েন্টে তাদের বক্তব্য পেশ করেন। পুলিশ সদস্য হত্যা, রাষ্ট্রীয় স্থাপনা, মেট্রো রেল, বিটিভি ভবন ধ্বংস করা, আওয়ামী নেতা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে ভয়াবহ সহিংসতা চালানো হয়েছে, রিপোর্টে তা সম্পূর্ণ উপেক্ষিত। ভলকার তুর্কের অভিযোগ খণ্ডন করে সেখানে বলা হয় যে নির্বিচার হত্যার অভিযোগ ভলকার তুর্ক করেছেন, তাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দেয়া হয়। আইনজীবীরা দাবি করেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তখন রাষ্ট্রের নিরাপত্তা সুনিশ্চিত করতে বাধ্য হয়ে ন্যূনতম বলপ্রয়োগ করেছিলেন। আর প্রমাণ উপস্থাপনা, সম্মেলনে কিছু ভিডিও ক্লিপ এবং নথিপত্র, অডিও ভিডিও প্রদর্শিত হয়, যেখানে আন্দোলনকারীদের একাংশকে সশস্ত্র অবস্থান নিতে এবং সশস্ত্র অবস্থায় এবং অগ্নিসংযোগে লিপ্ত থাকতে দেখা গেছে। আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে বৈধতা, যার উপরে ভিত্তি করে এই এটা ভিত্তি করে আইসিটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল Sheikh Hasina এবং আসাদুজ্জামান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে, সেইটার বৈধতা কিন্তু সম্পর্কে প্রশ্ন তোলা হয়। সেখানে বলা হয়েছে যে ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে বিচার কার্য হয়েছে তার ভিত্তি হচ্ছে এই ভলকার তুর্কের যে রিপোর্ট, সেই রিপোর্ট। বাংলাদেশে বর্তমানে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখনো বিচার কার্য চালাচ্ছে তার নিরপেক্ষতা ও স্বচ্ছতা নিয়ে প্রচন্ড বড় একটা প্রশ্ন তোলা হয় এবং বলা হয় এটা হচ্ছে একেবারে রাজনৈতিক প্রতিহিংসা। ভারতীয় আন্তর্জাতিক সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনি প্রতিনিধি দল কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। যেমন Sheikh Hasina র অবস্থান ও আইনি সুরক্ষা প্রসঙ্গে একজন সাংবাদিক প্রশ্ন করেন, Sheikh Hasina কে বাংলাদেশে ফেরত পাঠানোর যে প্রক্রিয়া চলছে সেই বিষয়ে আপনাদের অবস্থান কি? জবাবে আইনজীবীরা বলেন, Sheikh Hasina র বিরুদ্ধে আনা অভিযোগগুলো রাজনৈতিক। আমরা আন্তর্জাতিক আদালতে প্রমাণ করব যে তিনি কোনো অপরাধ করেননি এবং তাকে যথাযথ আইনি সুরক্ষা দেয়া বাধ্যতামূলক যে কোনো রাষ্ট্রের পক্ষে। ভারতের ভূমিকা নিয়ে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে দিল্লিতে এই সংবাদ সম্মেলনের জন্য কেন বেছে নিলেন দিল্লি শহরকে? উত্তরে জানানো হয়, দক্ষিণ এশীয় আঞ্চলিক প্রেক্ষাপটে দিল্লি একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং এখান থেকে সত্য বিশ্ববাসীর কাছে দ্রুত পৌঁছানো যা পৌঁছে দেয়া যাবে। তাই প্রমাণের নির্ভরযোগ্যতা সম্পর্কে এক সাংবাদিক প্রশ্ন করেন যে আপনারা যে অডিও ভিডিও ক্লিপ অন্যান্য তথ্য দিচ্ছেন তার নির্ভরযোগ্যতাটা কি? এটা তো স্বাধীন কোনো তদন্ত সংস্থা এটা কি যাচাই করেছে? এই প্রশ্নের উত্তরে জানানো হয় যে তারা নিজস্ব স্তরে ফরেনসিক ও তথ্য সংগ্রহকারী দলের মাধ্যমে এসব তথ্য প্রমাণ একত্রিত করেছেন এবং তারা এটাও বলেন এই সম্পর্কে যারা প্রশ্ন তুলবে উপযুক্ত কর্তৃপক্ষকে তারা এর উপযুক্ত প্রমাণ দিতে পারবেন। সম্মেলনের মূল উদ্দেশ্য, এই সম্মেলনের মাধ্যমে আওয়ামী লীগ মূলত আন্তর্জাতিক জনমত গঠন এবং বিশেষ করে ভারতের নীতি নির্ধারক ও সংবাদ মাধ্যমকে এটি বোঝাতে চেয়েছেন। যদিও এটা ভারতের যারা নীতি নির্ধারকরা তারা সবই জানেন, কিন্তু সংবাদ মাধ্যমের কাছে এই বিষয়টা অনেকটাই পরিষ্কার ছিল না, তথ্য প্রমাণ ছিল না। আমি অনেকটাই বলতে শুনেছি হাসিনার আমলে, Sheikh Hasina র আমলে অনেক এক্সট্রা জুডিশিয়াল কিলিং ইত্যাদি হয়েছে, ওই যে আয়না ঘরটরের গল্প টল্পগুলো অনেক অনেকের কাছে আমি শুনেছি। কিন্তু এটা যে কিছু, এটা যে দু হাজার চব্বিশ সালের আগস্টের যে পট পরিবর্তন, এটা কোনো সাধারণ অভ্যুত্থান ছিল না, গভীর ষড়যন্ত্র ছিল এবং যেসব সেই ষড়যন্ত্রের উদ্দেশ্যে অনেক মিথ্যা ছড়ানো হয়েছে Sheikh Hasina র আমল সম্পর্কে। ভলকার তুর্কের রিপোর্টের বিরুদ্ধে একটা পাল্টা যুক্তি, পাল্টা যুক্তি একেবারে পয়েন্ট বাই পয়েন্ট পাল্টা যুক্তি কিন্তু একটা এই যে সম্মেলন সতেরো তারিখে হয়েছে দিল্লিতে, সেখানে একটা বড় অংশ এইখানটাতে রয়েছে এবং প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে ভলকার তুর্কের বিরোধিতা করা হয়েছে। যেমন ধরুন, পুলিশ হত্যার জন্য যে গোপন যে তথ্য, সেই তথ্য কিভাবে গোপন করা হয়েছে। আওয়ামী লীগের এই গতকাল বা পরশু সতেরো তারিখে বলা হয়েছে যে রিপোর্টে, ভলকার তুর্কের রিপোর্টে আন্দোলনকারীদের হাতে নিহত প্রায় তিন হাজার পুলিশ সদস্যের কথা উল্লেখই করা হয়নি। তারা দাবি করেন একটি থানায় চল্লিশ জন পুলিশকে জীবন্ত পুড়িয়ে মারার মতো নৃশংস ঘটনাও ভলকার তুর্কের নিরপেক্ষ রিপোর্টে স্থান পায়নি। আওয়ামী লীগ কর্মীদের উপর নির্যাতন, সেই প্রসঙ্গে বলা হয়েছে পাঁচ আগস্টের পর সারা দেশে আওয়ামী লীগের নেতা কর্মী ও হিন্দুদের উপর যে ভয়াবহ সহিংসতা চালানো হয়েছে তার বিন্দু মাত্র এই রিপোর্টে, ভলকার তুর্কের রিপোর্টে নেই। যেটুকু আছে সেটা অত্যন্ত গৌণ করে দেখানো হয়েছে বা এড়িয়ে যাওয়া হয়েছে। তারপর এক মানে যে একটা যে কোনো বিচার, একটা রিপোর্ট দিতে গেলে দুই পক্ষের কথা শুনে তারপরে রিপোর্টটা দিতে হয়, কিন্তু সেটা একদমই করা হয়নি। হাসান মাহমুদ এবং মহিবুল হাসান চৌধুরী মহিবুল মহিবুল হাসান চৌধুরী যে নৌফেল, তিনি দাবি করেন যে জাতিসংঘ প্রতিনিধি দল তাদের সাক্ষাৎকার নিলেও তাদের সাক্ষাৎকার নিয়েছে নিলেও রিপোর্টে তাদের বক্তব্য, ঘটনার ব্যাখ্যা অন্তর্ভুক্ত করা হয়নি। ফলে রিপোর্টটি ত্রুটিপূর্ণ, উদ্দেশ্য প্রণোদিত। হতাহতের সংখ্যা নিয়ে প্রশ্ন উঠলে ওঠা হয়, সেখানে বলা হয় রিপোর্টে উল্লেখিত চোদ্দশো জনের মৃত্যুর সংখ্যাকে অতিরঞ্জন বলে দাবি করা হয়। এর বড় একটা অংশই ছিল আওয়ামী লীগ কর্মী ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হত্যাকাণ্ড, যাদের কথা গোপন রাখা হয়েছে। আন্তর্জাতিক আদালতে নালিশ ও পরবর্তী পদক্ষেপ কি হতে পারে এটাও এখানে জানিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ এবং তাদের প্রতিনিধিরা বলেন যে তারা এই রিপোর্টের বিরুদ্ধে, মানে ভলকার তুর্কের রিপোর্টের বিরুদ্ধে তাদের সমস্ত উত্থাপিত প্রমাণ, তথ্য প্রমাণ নিয়ে বিশ্ব মঞ্চে সোচ্চার হবেন, জাতিসংঘে নালিশ করবেন এই ভলকার তুর্কের বিরুদ্ধে, তার রিপোর্টের বিরুদ্ধে। এরপর আন্তর্জাতিক আদালত, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটা, তারা সেখানে আইসিসিতে আইসিসিতে তারা দাবি করেছেন যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘন হয়েছে তার প্রমাণ নিয়ে তারা আন্তর্জাতিক আদালতে যাবেন। হোয়াইট পেপার প্রকাশ করা, শ্বেতপত্র প্রকাশ করার কথাও হয়েছে। তারা বলেছেন যে এইবার আওয়ামী লীগের পক্ষ থেকে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র শ্বেতপত্রের পত্রের আকারে তৈরি করা হচ্ছে, যা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও মানবাধিকার সংস্থাগুলোকে দেয়া হবে। বিদেশি সাংবাদিকদের নিয়ে প্রেস মিট করবার একটা কথাও এখানে সম্মেলনে জানানো হয় যে আওয়ামী লীগ একটি গ্লোবাল ক্যাম্পেইন বা বিশ্বব্যাপী প্রচারের একটা পরিকল্পনা করেছে। এই প্রচার খুব শীঘ্রই লন্ডন, জেনেভা এবং ওয়াশিংটনে বিদেশি সাংবাদিকদের নিয়ে এই প্রচার বড় ধরনের সংবাদ সম্মেলন করার প্রস্তুতি চলছে। উদ্দেশ্য হলো কি? উদ্দেশ্য হলো বর্তমানে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের সময়ে হওয়া মানবাধিকার লঙ্ঘনের বিষয়টিও বিশ্বের কাছে তুলে ধরা এবং Sheikh Hasina র আমলে যেসব ঘটনা ঘটেছে তার সত্যতা সম্পর্কে যা ভলকার তুর্কের রিপোর্টে আছে তার সত্যতাও সেখানে মানুষের কাছে পৌঁছে দেওয়া। সাংবাদিকদের প্রশ্নের জবাবে হাসান মাহমুদ স্পষ্ট করেন যে তারা Sheikh Hasina র নেতৃত্বেই আবার দেশে ফিরে রাজনীতি করবেন। তারা বর্তমানে বাংলাদেশে যে নির্বাচন হতে চলেছে তাকে একতরফা তাকে একতরফা বলে ঘোষণা করেন এবং বলেন যে যে এটা হচ্ছে সাজানো নির্বাচন এবং এবং নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি তারা জানাচ্ছেন। আওয়ামী লীগের পক্ষ থেকে আয়োজিত সংবাদ সম্মেলনে মূলত ইন্টারন্যাশনাল ক্রাইমস রিপোর্ট ফাউন্ডেশন তাদের একটি বিশ্লেষণমূলক প্রতিবেদন সেখানে পেশ করে। এই সম্মেলনে আওয়ামী লীগ নেতৃ নেতৃবৃন্দ এবং আইনি প্রতিনিধি যে আইনি প্রতিনিধি দল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের যে কমিশনার ভলকার তুর্কের রিপোর্টের চুলচেরা বিশ্লেষণ করে করেছেন। সেখানে উপস্থাপিত প্রমাণাদি পর্যন্ত তারা দিয়েছেন। পুলিশ হত্যায় যে নথিপত্র, সেখানে দেখা যাচ্ছে যে আইসিআরএফ দাবি করেছে যে পাঁচ আগস্ট এবং তার পূর্ববর্তী সময়ে বাংলাদেশে প্রায় তিন হাজার পুলিশ সদস্য নৃশংসভাবে নিহত হয়েছেন। তার কিছু সাপ্রেসড ডকুমেন্টারি এভিডেন্স যেগুলো চাপা রেখে দিয়েছে, সেগুলো সেই নথিপত্রগুলো এই সম্মেলনে দেখা হয়েছে।
এগুলো কিন্তু জাতিসংঘের রিপোর্টে আসেনি। এছাড়া সাংস্কৃতিক প্রতীক ও ঘৃণা ছড়ানো, যেভাবে ভারত বিরোধী প্রচারণা কিভাবে বাংলাদেশে এরা করেছে Sheikh Hasina র উৎখাতের সময়, মিথ্যে কথা বলে, একের পর এক মিথ্যে কথা বলে, সেগুলো এখানে তুলে আনা হয়েছে। আইসিআরএফ রিভিউ রিপোর্টে রিভিউ রিপোর্ট ভলকার তুর্কের একশো চৌষট্টি পৃষ্ঠার রিপোর্টের বিপরীতে তারা একটা পাল্টা গবেষণাপত্র বা রিভিউ রিপোর্ট সাংবাদিকদের হাতে তুলে দিয়েছেন, যেখানে পয়েন্ট বাই পয়েন্ট ভলকার তুর্কের দাবি রিপোর্টকে অসত্য প্রমাণ করা হয়েছে। এরপরে এখানে এখানে মৃতের সংখ্যা নিয়ে এক এক সময় এক এক রকম কথা বলা ইত্যাদি যাবতীয় ব্যাপারগুলো এখানে উঠেছে। মূল প্রশ্ন হলো, সেখানে এমন যে শিশু হত্যা, শিশুদের ওপরে সহিংসতার কথা বলা হয়েছে রিপোর্টে, সেখানে বলা হয়েছে যে বারো তেরো শতাংশ ছিল শিশু, কিন্তু তার পাল্টা যুক্তি দেয়া হয়েছে এই এই পরিসংখ্যানের কোনো ফরেনসিক বা নির্ভরযোগ্য নিরপেক্ষ প্রমাণ নেই। আন্দোলনকারীরা শিশুদের হিউম্যান শিল্ড হিসেবে ব্যবহার করেছিল কিনা তা রিপোর্টে, ভলকার তুর্কের রিপোর্টে যাচাই হয়নি। এরপরে যৌন সহিংসতার কথাও বলা হয়েছে, নারী আন্দোলনকারীদের উপর নাকি নিরাপত্তা বাহিনী এবং ছাত্রলীগ যৌন সহিংসতা চালিয়েছে, অত্যাচার চালিয়েছে। এর বিপক্ষে বলা হয়েছে এটা এটা একেবারে ডাহা মিথ্যা, ডাহা, বিন্দু মাত্র সেখানে কোনো সত্যতা নেই, এটা কাল্পনিক অভিযোগ, কোনো সুনির্দিষ্ট ভুক্তভোগীর বা মেডিকেল রিপোর্ট ছাড়াই গুরুতর অভিযোগ আনা হয়েছে। সম্মেলনে জানানো হয়েছে যে এরপর তারা আওয়ামী লীগের পক্ষ থেকে বিশ্বব্যাপী প্রচার অভিযান সেটা চালানো জোরদার চালিয়ে যাবেন। এইটা কেন চালানো হচ্ছে? গত দেড় বছর ধরে কিন্তু আমরা দেখেছি আওয়ামী লীগ অনেকটাই যেন কি বলবো, যেন ঠিক সেভাবে তারা সেইভাবে বাইরে বেরিয়ে আসেনি, খোলস ছাড়তে পারেনি। কিন্তু এইবার খোলস ছেড়েছে, কারণ যে মুহূর্তে সারা পৃথিবীতে দেখা যাচ্ছে একটা চাপ আসছে ইউনূস সরকারের ওপর, নিরপেক্ষ একটা নির্বাচন।